ভাবিয়ে গরমিন কচ্ছা কচ্ছা যাদু কচ্ছা ফেস্টা লাগাইচ্ছা ক না আমি কয় আমি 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 কয় আমি এই পথ কচ্ছা গাছে মাসে আগুন লাগবো হ্যাঁ তারা রাস্তার নামে মাঝে গেবো না ভাবি আমি কয় আমার আর গোসায় শরীরটা গিরি গিরি আইতেছে কইয়া লাইতাম তো শব্দটা কি ফানি স্টাইলে যদিও বলছি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটা জিনিস ভাইরাল এর মাঝখানে গতকালকে এনসিপির একজন নেতাকে আমাদের নির্বাচন কমিশনের অফিসে যে পরিমাণ মারধর করা হয়েছে সেই দৃশ্য আমরা দেখছি আর ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনেকটা রাগান্বিত অবস্থায় ছিলেন ঠান্ডা ক্যারেক্টারের একটা মানুষ বাট হঠাৎ করে এতটা রাগান্বিত হয়েছেন কারণ তার গায়ে ধাক্কা দেওয়া হয়েছে তিনি অভিযোগ করেছেন যাই হোক এরপরেই তাকে নিয়ে এনসিপি বেশ কিছু বক্তব্য দিয়েছে এর মধ্যে হাসনাত আবদুল্লাহ একটা বক্তব্য দিয়েছে যে রুমিন ফারহানা হচ্ছে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক আর আজকে হাসতাদ আবদুল্লার ছবি শেয়ার করে রুমিন ফারহানায় স্টেটাস দিয়েছেন এটা ওই বাচ্চাটা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে বিষয়টা হচ্ছে কি রেগে গেলেন তো হেরে গেলেন এখন রুমিন ফারহানার কাছ থেকে এই ওয়ার্ডটা শুনে আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা বিএনপির নেতাকর্মীরাও ব্যাপক বিনোদন পেয়েছে কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে বেশ কয়েকটা ছবি শেয়ার করেছেন রুমিন ফারহানা আমরাও ছবিগুলো আপনাদেরকে দেখাচ্ছি বা দেখছেন ইতিমধ্যেই হাসতাদ আবদুল্লাহ বা সার্জিস আলম সম্পর্কে আমরা জানতাম যে তারা একসময় সময় ছাত্রলীগ এবং আওয়ামী লীগের খুব কাছের লোক ছিল তৎকালীন প্রেক্ষাপটে সার্জিস তো আমার বঙ্গবন্ধু বলতো বলতো লোল তিনি প্রকাশ করে বলছেন একটা ছবিতে পিছনে লেখা আছে সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন মানে বোঝাচ্ছে তুমি যে আমার আওয়ামী লীগের সম্পাদক বললা তুমি আসলে কি আচ্ছা তারপর আঠারোই মার্চ দুই হাজার বিশ দৈনিক ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে তার ভাবনা বিষয়ক একটা লেখা লিখেছিলেন তার চোখে বঙ্গবন্ধু কিন্তু আজকে এই পনেরোই আগস্টে আমরা আসলে দেখেছি যে কি ঘটেছে সতেরোই মার্চ দুই হাজার বিশ আবদুল্লাহ একটা স্টেট ছিল আমি জন্মদিন পালন করি না আমি জন্মদিনে মোমের বাতি জ্বালি না কেক কাটি না এদেশের মানুষের নিরাপত্তা নাই আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে আমি জনগণেরই একজন আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বারোই মার্চ দুই হাজার উনিশ হাসরাত আরও একটা ছবি তিনি প্রকাশ করেছেন সেখানে সম্ভবত ভিসির সাথে একটা ছবি ভালোবাসি সার শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক আপনার ভ্যানগার্ড হয়েছিলাম আছি এবং থাকবো এরপর হাসনাত আবদুল্লার একত্রিশ সাত সমত দুই হাজার একটা বাংলাদেশ ছাত্রলীগের যেই নিবন্ধন ফর্ম আছে সহ সম্পাদক পদে এখানে লিখা আছে জনাব হাসনাত আবদুল্লাহ প্রিয় সহযোদ্ধা সংগ্রামে শুভেচ্ছা গ্রহণ করবেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবর আদর্শ ধারণ করে উন্নত এবং সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদেশটা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প দুই এবং চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার সপ্রতি পদাচরণা প্রশংসনীয় আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক পদে মনোনীত করা হলো। আসলে এরকম অনেক নামি দামি পোস্টে এই সার্জিস এবং হাসটা কিন্তু একসময় ছিল তো আজকে যখন তাদের মুখ থেকে বঙ্গবন্ধুর জন্মদিন নিয়ে মুজিববাদ মুজিববাদ লোলটোল আবার এখনও পড়ে এই ধরনের বক্তব্যগুলো এগুলো অনেকে হাসে আবার অনেকে মনে করে না তখন তারা বোঝে নাই এখন তাদের বোধোদয় হয়েছে এখন তারা নতুন করে সব বুঝতে শিখছে যেমন পিনাকিদার একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছিল তেরো এবং পঁচিশে আপনি একাত্তর নিয়ে যে ভিন্ন ভিন্ন অবস্থান নিয়েছেন সেটা ব্যাখ্যা করেন তো তিনি একটা কথা বলছেন তেরোতে আমি বুঝতাম না পঁচিশে হিসেবে বুঝি এই জন্য আমি আমার ট্রেন্ড বা ট্র্যাক চেঞ্জ করছি এখন রুমিন ফারহানার মুখ থেকে হাসনাত আবদুল্লাকে এই যে শব্দটা বলা হলো এই শব্দটার আসলে ইফেক্ট কি বেসিক্যালি রুমিন ফারহানা তিনি একজন শান্ত স্বভাবের রাজনীতিবিদ এবং সর্বজন শ্রদ্ধেয় তো মোট কথা হচ্ছে রাইগা গেছেন বা হাসনাত আবদুল্লারা যেই ভাষায় কথা বলেন তিনি হয়তো ওই ভাষাটা নিতে পারেন না আবার ভাবতেছেন যে কাটা দিয়ে কাঁটা তুলতে হয় হ্যাঁ মানে আঙ্গুল বাঁকা যে করে তার সাথে আঙ্গুল বাঁকা করেই চলতে হয় এটাও বাংলাদেশের একটা রাজনৈতিক ট্রেন্ড তা আপনি কি ভাবছেন রুবিন ফারহানার এই স্টেটাস শেয়ার এবং এই শব্দ প্রয়োগে আসলে কি মানে এটার ইফেক্ট কি হবে ভালো থাকুন